আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ছোট ভাই কেমন আছো তুমি?
এই কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তো তুমি ঈদে আসলা, ঈদে কেমন লাগতেছে? গরমে ঈদ কেমন করলা?
আসলে বিষয় হচ্ছে মানে হাজারো প্রতিকূলতার মাঝে আমরা মানে যতই কষ্ট হোক, আমরা যারা <clears throat> ঢাকাবাসী বলতে গেলে আমরা প্রবাস জীবনযাপন করি, তাই না? তো হাজারো কষ্টের মাঝে যখন আমাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা সবার মুখটা যখন দেখি, তখন মানে শত কষ্ট আমাদের মানে মানে ভুলে যাই, কিছুক্ষণের জন্য ভুলে যাই যে আমরা এত কষ্ট করে আসছি। আসলে ভালো লাগার জায়গাগুলো থেকেই মানে আমাদের আসা আর কি, বারবার ফিরে আসা নারীর টানে।
তারপরে আসলে আমাদের বন্ধু বান্ধবদের এখন আর আগের মতো ওই যে ঈদের দিন সারাদিন ঘোরাফেরা ওগুলো হয় না, সন্ধ্যার পরে একটু দেখা হয়। আসলে আগে যেমন একদম ঈদের দিন সকালবেলা ভোর থেকে শুরু হইতো, মোটরসাইকেল যখন প্রথম চালানো শিখলাম, এই যে মানে মোটরসাইকেল দিয়ে ঘোরা, তারপরে এমনি মোড়ে মোড়ে আড্ডা দেওয়া, গান বাজনা, সেই দিনগুলোর কথা কি মনে আছে? আমরা ওই চিস্তিয়া মার্কেটের সামনে যে রাস্তায় গান বাজনা করতাম, নাচানাচি, মনে আছে কিনা? ওই যে আড্ডা স্পোর্টিং ক্লাব যখন ছিল।
বিষয় হচ্ছে এটাকে এত মানে বাজেভাবে রিয়েক্ট করে বিষয়টা আমার, আমি আমার মানে ওয়াইফকে বলেছিলাম যে দেখো হচ্ছে তুমি আমার মানে স্থাবর অস্থাবর যা আছে সব নিয়ে নাও, আমার শৈশবটাকে ফিরিয়ে দাও। মানে আমি এই বিষয় মানে এই জিনিসটাকে এতটা মানে বাজেভাবে মিস করি আর কি, মানে এটা অন্য কিছু দিয়ে এটাকে পুরা করা সম্ভব না।
আচ্ছা, তারপরে মানে তুমি তো এমনি মানে আমরা মানে সবচেয়ে উচ্ছল, যদিও ছোটকাল থেকেই তোমার দাঁড়িয়ে আছে, কিন্তু সবচেয়ে মজা তুমি করো, মজা নেও মজা দেও দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মানে এটা এত এনার্জি পাও কিভাবে? এনার্জির উৎসটা কি তোমার?
আসলে বেসিক্যালি এনার্জির উৎস হচ্ছে মানে যখন সবাইকে একসাথে দেখি না, ভিতর থেকে একটা মানে আত্মবিশ্বাস কাজ করে। আর হচ্ছে মানে বন্ধু বান্ধব বলেন মানে এত ভালোবাসা আমাকে দেয়, মানে এটার কাছে আমি মানে বরাবর পরাস্ত মানে ঋণী থাকি আর কি, যে মানে এটা ইয়া করতে পারি না আর কি।
আচ্ছা ঠিক আছে। আর হলো যে তোমার মানে এত মানে অ্যাক্টিভ তুমি বন্ধু বান্ধবের সার্কেলে, এর জন্য তোমারে মানে সোহেল কথাটা বলার আগে টু টু সোহেল নামে সবাই চিনে, এটা আর কি। মানে টু টু শব্দটা আমরা যারা বন্ধু সার্কেল ওরা অলরেডি মানে বুঝতে পারবো, আর পুরোটা বলা দরকার নাই।
মানে হচ্ছে এই বিষয়টা মানে জেনেটিক্যালি কিছু বিষয় থাকে, আর হচ্ছে আমি একটু মানে ছোটবেলা থেকে একটু ফাস্ট, মানে আর এটা আমি এনজয় করি, আর সবাই আমাকে এভাবে দেখতে চায়, ঠিক আছে?
হুম হুম হুম
যখন আমি অনেক বেশি এনজয় করি, সবার সাথে বেশি মিশি, হুট করে যদি আমি চুপ করে থাকি সবাই আমাকে মানে প্রশ্নের সম্মুখীন হয়ে যায়, মানে কি হয়েছে কি, মানে এটা সমস্যাটা কি আসলে বোঝেন নাই।
কি সমস্যাটা কি আসলে?
তো এই জন্য আসলে আমি এই জিনিসটার মধ্যে অনেক ফিল পাই, অনেক মজা লাগে আমার।
এবং আমার মতে সবচেয়ে বৈচিত্র্যময় অভিজ্ঞতা মনে হয় তোমার জীবনে, মানে সব ধরনের ইয়ের সাথে তুমি মানে পরিবেশের সাথে তুমি খাপ খাওয়ানোর একটা সহজাত তোমার একটা ই আছে, ক্ষমতা আছে, মানে যে কোনো জায়গায় তুমি অ্যাডজাস্ট হয়ে যাও অতি সহজেই।
এটা এটা ভাই আসলে গড গিফটেড।
হুম।
এই জিনিসটা মানে আল্লাহ পাক মানে স্পেশাল কিছু, এটা আল্লাহ পাক আমাকে দিয়ে রাখছেন। আর এটা এই জিনিসটা আমি খুব এনজয় করি, মানে খুব সহজে মানুষের সাথে মেশা, হ্যাঁ ফ্রেন্ডলি আচরণ করা, এটা আসলে মানে এই বিষয়টা আমার কাছে খুব মানে খুব ভালো লাগে, মানে আমি এনজয় করি বিষয়টা।
আর তোমার এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে নতুন সার্কেল হবে, নতুন ফ্রেন্ড হবে, নতুন জগৎ হবে, নতুন জায়গায় যাব, নতুন অভিজ্ঞতা আসবে, এটার খুঁজেই থাকি আর কি। মানে মানুষের মানে অনেক জিনিসের ক্ষুধা থাকে না, তো আমার বিষয়টা এটা থাকে যে আমার নতুন সার্কেল হবে, আমার জগৎ হবে, আমার এই জিনিসটার প্রতি আমি এই জিনিসটা মানে খুব ইন্টারেস্টেড, খুব ভালো লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো, যারা এবার আমাদের সাথে ঈদ করছে কিংবা করে নাই, অনেকে চাকরির তাগিদে বিভিন্ন কারণে অনেকে আমাদের সাথে এই মুহূর্তে নাই।
আসলেও যার যার এটা মানে ব্যক্তিগত বিষয়। তারপর আমি বলবো যারা আমরা বাইরে থাকি, এখন আসলে ম্যাক্সিমাম আমরা সবাই বাইরেই থাকি, প্রবাস জীবন যাপন কাটাই। তা আমি মনে করি অ্যাটলিস্ট মানে আমাদের ওই দুইটা বড় ওকেশন, তো আমাদের মানে আমরা সবাই চেষ্টা করব যাতে বছরে একটা দুইটা দিন হইলেও আমরা মানে একত্রিত হয়ে আনন্দটা ভাগাভাগি করতে পারি।
একত্রিত হয়।
এটাই চাওয়া। আসলে এখনকার মানে চাওয়া পাওয়ার বিষয়গুলোর মধ্যে কিছু থাকে না, মানে এটাই চাওয়া।
হুম হুম
ধরেন যে আমি আপনার সাথে দেখা হইলো, হাই হ্যালো, বা একটা আন্তরিকতা বিনিময়, এটাই মানে অনেক ভালো লাগে।
মানে আন্তরিকতা,
যে এত কষ্ট করে আসে না, এটা যখন হয় না মানে এত ভালো লাগে, মানে তখন মনে হয় যে না আমার আরো কষ্ট হইলেও আমি সার্থক।
হুম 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 তো তুমি কি মনে করো যে আমাদের যে বয়স যে বাড়তেছে, আমরা কি এখন বন্ধুত্বের মানে ওই দিনগুলা তো খুব মনে পড়ে, ওই দিনগুলোতে তো ফেরত যাওয়া সম্ভব না, কিন্তু যেটুক বয়সের সাথে যেটুক মানে সবার সাথে যোগাযোগ রাখার দরকার, এটা রাখা উচিত না?
মানে হচ্ছে মানে যদিও প্রসঙ্গটা আরেকটা, মানে আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। আমার বড় ভাই মরহুম ফারহান জাহিদি স্বপেন, শ্রদ্ধাভাজন, তো উনি একটা কথা সবসময় ওনার কাছে শুনতাম আর কি, একটা গানের মতোই আর কি বিষয়টা। এটা হচ্ছে ধরেন ওই যে চোখে দেখি ঝাপসা ঝাপসা, চুলদাড়ি সব পেকে গেল, মনের বয়স মাত্র ষোলো। আসলে বিষয়টা বিষয়টা হচ্ছে আমাদের মানে যতই বয়স হচ্ছে না, মানে পোলাপানের আচরণটা আমাদের মধ্যে অনেক বাজেভাবে গ্রাস করতেছে, যে আমরা মানে আমাদের কাছে মনে হয় যে আমরা হয়তো মানে আরো
হুম আমরা মনে হয় ছোটই আছি, আরো ছোট হচ্ছি দিন দিন।
ছোট আছি, এই আর কি বিষয়টা।
তো ঠিক আছে, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর হলো আমাদের বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে ঈদ মোবারক জানানো, আর হলো যে যাদের সাথে দেখা হয় নাই তাদের মানে উদ্দেশ্যে ঈদ মোবারক জানাও একটু।
সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি টেক কেয়ার করবেন, নিজে ভালো থাকবেন, অন্যের প্রতি ভালো, অন্য মানে মানুষও যেন ভালো থাকে, এই জিনিসটাই সবাই চেষ্টা করবে।
আর সুস্থ থাকবেন, শরীর চর্চা করবেন, আর মাদককে না বলুন।
গুড।
Best of luck.